সন্ধ্যার নাস্তায় যদি একদম গরম গরম চিঠা ভর্তা এগুলো হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকের আছে চিতই পিঠা হয় না বা বানাতে পারে না, সেটা আমি আজকে সহজ একটা টিপস বলে দিই। সেটা হচ্ছে 4-5 ঘন্টা আতপ চালটা ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়ে তারপর সামান্য বেকিং পাউডার যদি আপনি দিয়ে দেন, তাহলে কিন্তু গ্যাসের চুলায় আপনার পিঠা একদম ফুলে ঢোল হবে। আমি কিন্তু প্রায়ই এরকম ব্লেন্ডারে ব্লেন্ড করে ডিপে রেখে দেই, সেটা নর্মাল টেম্পারেচারে আসলে সেটা দিয়ে আমি আবার পিঠা বানিয়ে নিই, কোনো ঝামেলা হয় না। আগে তো চিতই পিঠা বানাতে গেলে কত ঝামেলা পোহাতে হতো, এখন আর সেই ঝামেলা নেই। আর সাথে শুটকি ভর্তা করে নিয়েছি, শুটকি ভর্তা দিয়ে চিতই পিঠা বানিয়ে নিব, খেয়ে নিব। আলহামদুলিল্লাহ, নাস্তা খুবই ভালো লাগবে খেতে। আর দেখেন পিঠার একদম পিছন সাইডটাও কিন্তু একদম ফ্রেশ লাগে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর এখানে আমি কিন্তু গ্যাসের চুলায় লো কড়াইতে বানাচ্ছি, যে দেখা যায় রাস্তাঘাটে এই লোহাগুলো ব্যবহার করা হয়। পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয় আর খেতেও ভীষণ মচমচে, একদম মচমচে, দারুণ লাগে খেতে। আরেক পিঠা বানিয়ে নিলাম, দেখেন পিঠাগুলো খুবই সুন্দর ফুলে। সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিবেন, ব্যাস পিঠা ফুলে একদম ঢোল। তবে অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। আর আপনারা যারা ওই চাল ব্লেন্ড করার ঝামেলা মনে করেন, সেটা যদি বাজার থেকে কিনে আনা শুকনা আতপ চালের গুঁড়া হয়, সেটা দিয়েও কিন্তু হবে। আপনি ওই ব্লেন্ডারে একটু হালকা পানি দিয়ে সেটা ব্লেন্ড করে নেবেন একবার দুইবার, তারপর বানাবেন, দেখবেন দারুণ সুন্দর পিঠা হয়ে গেছে। যে কোনো চালের পিঠাই হবে, কোনো ঝামেলা নেই। আমি কয়েকদিন আগে এই আতপ চালের পেস্ট করে ডিপে রেখে দিয়েছিলাম, শুধু কয়েক ঘন্টা আগে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসছি। আর নর্মাল টেম্পারেচার না আসলেও হালকা গরম পানি দিয়ে সেটা নর্মাল করে নিয়ে তারপরে আপনি বানিয়ে নিতে পারবেন, যদি ঝটপট না যান সেই ক্ষেত্রে। এই কত সুন্দর ফুলেছে, একদম ফুলে ফেটে যাচ্ছে। আর লোহার তাওয়াতে শুরুতেই আপনি সামান্য তেল ব্রাশ করে নেবেন, সেই ক্ষেত্রে এটা পিঠাটা তুলতে এবং পিঠার পিছন সাইডটা খুবই সুন্দর হয়। যদি তেল ব্রাশ না করেন শুরুতে লেগে যাবে, পরবর্তীগুলো সব লেগে লেগেই যাবে। একদম সব সুন্দর হয়ে উঠছে পিঠাগুলো। আমি একটু ছোট ছোট সাইজ করে দিচ্ছি, যেহেতু হিটটা অত বেশি লাগে না। একটু বড় করে দিতে গেলে দেখা যায় একটু সাইড দিয়ে কম ফুলে, তো দেখতে ভালো লাগে না, এই জন্য একটু ছোট ছোট সাইজ করে দিচ্ছি, একদম ফুলে ওঠে, দেখতেও ভালো লাগে।
তেল ব্রাশ করার কারণে কড়াইতে কিন্তু একটু লেগেছে। সবগুলো পিঠা এক ধরনের হয়েছে, সুন্দর, পিছন সাইডটা কোথাও লাগেনি। তো যেটা একটু হিট বেশি পড়ে যাবে সেটা একটু লালচে হয়ে যাবে। তো মিডিয়াম হিটে এটা রান্না করলে পিঠাগুলো খুবই সুন্দর হবে। কয়েক মিনিটে কিন্তু আমি অনেকগুলো পিঠা বানিয়ে ফেলছি। তো যারা চিতই পিঠা একদমই বানাতে পারেন না, এভাবে বানিয়ে দেখবেন একদম সুন্দর পিঠাগুলো হবেই ইনশাল্লাহ, এর মধ্যে কোনো ঝামেলা নেই। যে কোনো চাল, আপনি বাজারের শুকনা গুঁড়ি দিয়েও হবে বা আতপ চালটা দিয়েও হবে, আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। কেজি অনেকে আছে শুকনা চালটা বাজার থেকে কিনে নিয়ে আসে, সেক্ষেত্রে হাতে ভিজে ওই আটা কাই করার মতো চটকে তারপরে বানায়, অনেক কষ্ট এটা, আমি ওইটা পারি না। তো আমি এইভাবে ইজিভাবেই এটা করে নেই, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর এই যে চিতই পিঠা খাওয়ার জন্য কিন্তু আমি শুটকি ভর্তা বানিয়ে নিয়েছি, একদম ঝাল ঝাল বোম্বাই মরিচের সাথে কাঁচামরিচ, বোম্বাই মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে এটা সুন্দর শুটকি ভর্তা খেতে ভীষণ মজা হয়েছে। দুইটার কম্বিনেশন।